ডিম্বা বড়, ডিম্বা বড়।
কাজ করতেছিল, কাজ করো। ওগুলা কি? ওগুলা কি?
জেলি, জেল।
শুধু জেলি? শুধু জেলি?
হ্যাঁ।
ও, এমনি হাতেই ঢোকাও?
না, চামচে।
কি কিতে ঢোকাও ওটার ভিতরে?
চামচ, চামচ।
ও, চামচ কই? চামচ নাই? ঢোকাও, ঢোকাও। এমনি আমরা ঠিক আছে, এটা কি ভ্যাসলিন নাকি?
ভেজলিন।
ভ্যাসলিন তৈরি করতেছে তো?
হ্যাঁ।
ও আচ্ছা, করো করো না, করো, ওই স্টিকার লাগাও, স্টিকার লাগাই রেডি করো।
এটার মালিক কি আপনাদের?
মালিক নাই, বর্তমান নাই।
এটা তৈরি করে স্যারকে দেখাও যে স্যার এভাবে তৈরি করি।
এইভাবে তৈরি, এইভাবে তৈরি করি।
হুম, এটা কি মিশিয়েছেন? এটার মধ্যে কি কি মিশানো মিশাইছেন? কি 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 এটা?
বলো বলো কিভাবে
এটা লেমন।
লেমন।
এটা আমি মিক্স করি না, আমি খালি বডি।
আপনি শুধু প্যাকেট করে দেন। মালিককে ফোন দেন, ডাকেন,
ওনাকে ফোন দিয়ে আসতে বলেন।
ফোন দিয়ে আসতে বলেন। আমাদের তো মালিক লাগবে।
মালিক
বিএসটি
দাঁড়ান, আমি তো মালিক না।
মালিককে মালিককে ফোন দেন।
এটা শুধু শীতকাল আসলে করো, এমনি করো না, শুধু শীতকাল আসলে সিজনাল।
হুম।
সিলগালা করেন, মালিক যদি না আসে তাহলে সিলগালা করেন।
কথা বলেন, বিএসটি মোবাইল করে আসছে বলেন।
ধরে না ফোন? হ্যাঁ,
ধরেন
আপনি কি করেন? আপনি কর্মচারী এখানকার
আমি না, আমি কাজ করি দিন মজুরি।
দিনমজুরের? না, ওরা নতুন করে লাগান, নতুন করে ওই ডেটগুলো বসান। এই মালিকটা আপনাকে কি করবেন?